২০২৬ বিশ্বকাপের মতো ফুটবলের সবচেয়ে বড় মঞ্চের দিকে এগোচ্ছে বিশ্ব। আর ঠিক সেই সময়েই বারবার এক প্রশ্ন ঘুরে ফিরে আসছে ব্রাজিল সমর্থকদের মনে, নেইমার কি আদৌ বিশ্বকাপে খেলতে পারবেন, নাকি চোট আর ফিটনেস জটিলতায় ধীরে ধীরে শেষের পথে এগোচ্ছে ব্রাজিলের সবচেয়ে বড় তারকার আন্তর্জাতিক অধ্যায়? কার্লো আনচেলত্তি ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেওয়ার পর একের পর এক স্কোয়াড ঘোষণা করলেও প্রতিবারই বড় চমক হয়ে এসেছে নেইমারের নাম না থাকা। এর পেছনে মূল কারণ ছিল একটাই, ফিটনেস। দীর্ঘদিন ধরেই একাধিক চোটে ভুগছেন নেইমার, আর সেই বিষয়টি আনচেলত্তির চোখ এড়ায়নি। কোচ হিসেবে বাস্তববাদী আনচেলত্তি স্পষ্টভাবেই বুঝিয়ে দিয়েছেন, নাম নয়, তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মাঠে নামার মতো পূর্ণ ফিটনেস। এই বাস্তবতার মাঝেই সাম্প্রতিক সময়ে আরও এক দুঃসংবাদ আসে ব্রাজিল শিবিরে। সান্তোসের হয়ে খেলতে নেমে আবারও চোটে পড়েন নেইমার জুনিয়র। পরীক্ষার পর জানা যায় তার হাঁটুর মিনিসকাসে গুরুতর সমস্যা দেখা দিয়েছে, যার ফলে অস্ত্রোপচার করানো ছাড়া উপায় ছিল না। অস্ত্রোপচারের পর এই মুহূর্তে পুরোপুরি মাঠের বাইরে আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। ব্রাজিল জাতীয় দলের অভিজ্ঞ চিকিৎসক রদ্রিগো লাসমার জানিয়েছেন, সবকিছু পরিকল্পনা অনুযায়ী চললে অন্তত এক মাস সময় লাগবে নেইমারের মাঠে ফিরতে। যদিও সময়টা খুব বেশি নয়, তবে বিশ্বকাপের মতো বড় আসরের আগে প্রতিটি দিনই যে কতটা গুরুত্বপূর্ণ তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তবে এখানেই গল্প শেষ নয়। আনচেলত্তির বার্তা একেবারেই পরিষ্কার, যদি নেইমার ফিট থাকেন, যদি ম্যাচ খেলতে পারেন এবং নিজেকে প্রমাণ করতে পারেন, তাহলে ২০২৬ বিশ্বকাপে তাকে বিবেচনার বাইরে রাখার কোনো কারণ নেই। অর্থাৎ দরজা পুরোপুরি বন্ধ হয়নি, বরং শর্ত সাপেক্ষে খোলা রয়েছে। এই পরিস্থিতির মাঝেই নেইমারের কেরিয়ার নিয়ে আরেকটি বড় অনিশ্চয়তা দেখা দিয়েছিল। ২০২৫ সালের ডিসেম্বর মাসে সান্তোসের সঙ্গে নেইমার জুনিয়রের দীর্ঘ চুক্তির মেয়াদ শেষ হয়ে যায়। ফলে প্রশ্ন উঠতে থাকে, এরপর নেইমারের ঠিকানা কোথায়? নতুন কোনো ক্লাবে যাবেন, নাকি বিশ্বকাপের ঠিক আগে ক্লাবহীন হয়ে পড়বেন তিনি? এমন শঙ্কা তৈরি হয়েছিল যে নিয়মিত ম্যাচ না খেললে ফিটনেস ধরে রাখা তো দূরের কথা, বিশ্বকাপে জায়গা করে নেওয়াই অসম্ভব হয়ে উঠবে। ব্রাজিল সমর্থকদের সেই দুশ্চিন্তা আরও বাড়তে থাকে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে। কিন্তু শেষ পর্যন্ত সব শঙ্কার অবসান ঘটে। নেইমার জুনিয়র নতুন করে সান্তোসের সঙ্গে চুক্তি নবায়ন করেন। এই চুক্তির মাধ্যমে অন্তত আরও এক বছর, অর্থাৎ ২০২৬ সালের ডিসেম্বর পর্যন্ত সান্তোসের জার্সিতেই খেলবেন ব্রাজিলের এই তারকা ফরওয়ার্ড। এর ফলে বিশ্বকাপের আগে ক্লাবহীন হওয়ার যে ভয় ছিল তা পুরোপুরি কেটে গেছে, বরং নিয়মিত প্রতিযোগিতামূলক ফুটবল খেলার একটি শক্ত মঞ্চ পেয়েছেন নেইমার। ব্রাজিল দলের দৃষ্টিকোণ থেকে এটি নিঃসন্দেহে দারুণ খবর, কারণ ক্লাব ফুটবলের ভেতর দিয়েই একজন খেলোয়াড় নিজেকে শারীরিক ও মানসিকভাবে সবচেয়ে ভালোভাবে প্রস্তুত করতে পারে। দীর্ঘদিন চোটের সঙ্গে লড়াই করা নেইমারের জন্য নিয়মিত ম্যাচ খেলা মানেই ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে পাওয়া, ম্যাচ ফিটনেস বাড়ানো এবং সবচেয়ে বড় কথা, নিজেকে আবারও প্রমাণ করার সুযোগ।
সান্তোসের সঙ্গে চুক্তি নবায়নের মাধ্যমে নেইমার দেখিয়ে দিয়েছেন, তিনি এখনও হাল ছাড়েননি। বিশ্বকাপই যে তার শেষ বড় স্বপ্ন, সেটি যেন নতুন করে স্পষ্ট হয়ে উঠেছে। এখন সবকিছু নির্ভর করছে একটাই বিষয়ের ওপর, ফিটনেস। যদি অস্ত্রোপচারের পর ঠিকভাবে পুনর্বাসন সম্পন্ন করতে পারেন, যদি মাঠে ফিরে ধারাবাহিক পারফরমেন্স দেখাতে পারেন, তাহলে কার্লো আনচেলত্তির ব্রাজিল দলে নেইমারের প্রত্যাবর্তন আর কেবল সময়ের ব্যাপার। তবে ব্যর্থ হলে, যদি চোট আবার ফিরে আসে, তাহলে হয়তো ব্রাজিল সমর্থকদের হৃদয় ভাঙার আরেকটি অধ্যায় লেখা হবে। তাই ২০২৬ বিশ্বকাপের আগে নেইমারের প্রতিটি ম্যাচ, প্রতিটি মিনিট এখন আলাদা করে নজর কাড়বে। প্রশ্ন একটাই, নেইমার কি পারবেন সমস্ত বাধা পেরিয়ে আবারও সেলেসাও জার্সিতে বিশ্বমঞ্চে ঝলমল করতে, নাকি ইনজুরির ছায়াতেই ঢেকে যাবে ব্রাজিলের এই সুপারস্টারের বিশ্বকাপ স্বপ্ন? উত্তর মিলবে সময়ের সঙ্গেই।